হ্যালো গাইজ, তোমরা তো জানো যে কিছুদিন আগে আমাদের গেমের ভিতরে একটা M five nine zero গান নামে শর্ট গান আসে। আর গাইজ এটা হচ্ছে কি বাংলাদেশের একদম ভাই M five nine zero গানের Top one player. তো এই গানটা যে কতটা পাওয়ারফুল সেটা তো তোমরা জানো, যারা চালাতে পারো তারাই ভালো জানে। আর গাইজ এই গানের যদি আমি বাংলাদেশে চেক দেই তাহলে দেখো এই যে আবুল খায়ের ভাই, সে কিন্তু একদম টপ ওয়ানে বসে আছে। আর টপ টুতে একটা বান্দা আছে, বাট টপ থ্রিতে কে আছে এটা পিজি লিডার, মানে গাইজ আমি তো টপ থ্রিতে আছি। আশা করি সোমবারের আগে আমরা টপ ওয়ান ধরে ফেলবো। তো গাইজ এই যে টপ ওয়ান প্লেয়ার, তো আজকে আমি তার সাথে র্যাঙ্ক খেলবো। তো টপ ওয়ান প্লেয়ারকে নিয়ে আসছি আমরা। আর গাইজ এদিকে ম্যাচটা স্টার্ট দিয়ে দিছি, বাট গাইজ এখানে একটা প্রবলেম, সে মাইকই অন করে না। এটা জানি না ভাই আমার সাথে কেন এরকম হয়। তো যারা আসে তারাই মাইক অন করে না। তো যাই হোক গাইজ, মাইক অন করার কোনো প্রয়োজনই নেই, আমরা তার সাথে একটা র্যাঙ্ক খেলবো, তার সাথে তারপর একটা ভার্সেস করবো। সো গাইজ এই ম্যাচটা কিন্তু একদমই সহজ হবে না, কারণ গাইজ আমি অলরেডি কিন্তু মাস্টারে আছি আর সে কিন্তু প্রায় গ্র্যান্ড মাস্টার দলে বসে আছে। এই দেখো গাইজ আমরা দুজন, তো আমার এখানে বাংলাদেশে একদম আঠাশ নাম্বার শো করতেছে, বাট সে তো এক নাম্বারই শো করতেছে। গাইজ ম্যাচের মধ্যে আমরা দুইজন দুই মাথায় নামছিলাম, মানে আমাদের কিল লাগবে এজন্য আলাদা আলাদা নামছি। যেহেতু গাইজ শর্ট রেঞ্জে খেলবো এজন্য শর্ট গান দিয়ে একজনের কিল হয়তো একজন চুরি করে ফেলবো, এই বই আমরা দুইজন দুই মাথায় নামি। তারপর আমি আস্তে আস্তে আগাইতে থাকি তার দিকে, আর এদিকে আসার পর একদম ফায়ারের আওয়াজ শুনতে পারি, তাই আমি গাড়ি থেকে নেমে যাই। তারপর এখানে দেখতে পারি যে একটা প্লেয়ার, তো এই প্লেয়ারটা আমি কতগুলো শট দেই, বাট এই প্লেয়ারটা বাইরে হইতেছিল না। আর আমি দিয়ে আসছি একদম আলট্রাতে, ভাই আলট্রাতে দেওয়ার পর আমার ফোনটা পুরা ভেঙে যেতেছিল। তো যাই হোক এদিকে আমি ইনহেলার ইনহেলার খেতে খেতে ভাই এসপি গুলো রিকভারি করার চেষ্টা করতেছিলাম। তারপর আবার ওরা দুইটা শট লাগাই দিই এখানে। এই এনিমিটার হাতে হয়তো এমপি ফোরটি ছিল, এজন্য এমপি ফোরটি দিয়ে শুধু লং রেঞ্জে যাওয়ার চেষ্টা করতেছিল, বাট আমি এখানে তো আমার কাছে শর্ট গান, তাই আমি শর্ট রেঞ্জে যাওয়ার ট্রাই করতেছি। আর দেখো ভাই লাস্ট একটা শট লাগলে কিন্তু মরে যাবে, বাট শটই লাগতেছে না ভাই। তারপর ভাই আরো দুইটা শট দিছি এন্ড ফাইনালি এই খেলটা ডান আমার। আর এটা ওয়াইপ আউট হয়ে গেছে, আমরা তো যেহেতু ডুয়োতে আসছি এজন্য। তো এখানে আমার প্রথম কিলটা হয়ে গেছে, আর অলরেডি সেও কিন্তু হয়তো একটা কিল করে ফেলেছে, যেটা আমি লক্ষ্য করিনি। তারপর আমি আস্তে আস্তে আগাইতে থাকি, আর তার দিকে আগানোর পর দেখতে পারি এদিকে যে তার সামনে দুইটা প্লেয়ার, আর সে একটা প্লেয়ারকে নকডাউন দিয়েছিল, এখানে প্যাক করে রিভাইভ দিয়ে দিছে। আর এখানে আরো একটা প্লেয়ার, মানে দুইটা প্লেয়ার ছিল ওরা আর কি। এই প্লেয়ারটাকে আমি তিনটে শট দিই, বাট তারপরে মরে না। অ্যান্ড then আমি এটাকে মেরে দিই, আর আমার টিমমেট ওই প্লেয়ারটাকে মেরে দেয়। মানে এম ফাইভ নাইন জিরো গানের top one and top three player এক ম্যাচে, তো কি ডেঞ্জারাস লেভেলের খেলা হবে। আমরা শুধু এনিমি খুঁজতেছিলাম, মানে গাড়ি নিয়ে ঘুরতেছিলাম আর হিট লিস্ট কিনতেছিলাম। তারপরে দেখতে পারি আমাদের সামনে একটা প্লেয়ার, আর এই প্লেয়ারটা যে কোথায় ফেসে যায় প্লেয়ারটাই বুঝতেছে। তো দেখো এখানে আমরা দুজন মিলে লাফায় লাফায় এই গান দিয়ে ফায়ার দিতেছি, আর প্লেয়ারটা পলাইতেছে, গ্লো মারতেছে। এদিকে আসার পর আমি ভাবছিলাম যে পলা গেছে, বাট এই কোনায় বসে আছে, আমার টিমমেট দেখেই নাই। তো তারপরে এই প্লেয়ারটা প্যাক করে বসে যায়। আমি ভাবছি যে এই গ্রেনেড মারার পর সে প্যাকটা ফোটানোর ট্রাই করবে, বাট এই প্লেয়ারটা বলদ নাকি বুঝি না যে প্যাকই ফোটায় না, মানে গ্রেনেড মারার পরও প্যাক ফোটায় না। আর একটা এনিমি আসে ওর টিমমেট, সেটা তো আরো বেশি বলদ। বাট এখানে আমার এসপি দেখো এই পাঁচ এসপি করে দিয়েছে।
তো যাই হোক, এখানে আমি দুইটা এনিমিকে মেরে দিই আর আমার এখানে চারটা কিল হয়ে যায়। এই M five nine zero গানের তিনটা কিল অলরেডি হয়ে গেছে, মানে আমি ফুল প্লাস পেয়ে যাবো এখনো। আর গাইজ যারা এখনো লাইক এবং সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইবটা করে ফেলো, লাইকটা তো অবশ্যই। তো এটা হচ্ছে আমার নিউ চ্যানেল, মানে আমি এই চ্যানেলে শিফট হয়ে যাব, আমার ওই চ্যানেলটা সেল দিয়ে দিব আর কি। তো তোমরা আশা করি এই চ্যানেলও একটু সাপোর্ট করবা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইকটা অবশ্যই করে দিও। তো আমি জানি তোমরা অলরেডি লাইক করে দিয়েছো। আর গাইজ এদিকে আমার টিমমেট হিট লিস্ট মেরে দিয়েছে, তো হিট লিস্টটা এদিকে মরে যায়, তারপর আবার চলে আসি আমরা এদিকে হিট লিস্ট কেনার জন্য। অ্যান্ড then আমার টিমমেট আরও একটা হিট লিস্ট কিনে ফেলে। আর গাইজ আমাদের কিল লাগবে, তো কিল লাগবে তাই আমরা হিট লিস্ট নিয়ে নিয়েছি। অ্যান্ড চলো, বাট এখানে এই প্লেয়ারটা মাইন্ড করতেছিল, মানে আমি গাড়িতে উঠটা এসে মাইন্ড করি। দেন গাইজ সামনে আসার পরে একটা এনিমি দেখতে পারি, আর লেগের মানে কি বলবো আলটা দিতে আসছি, এটাই বড় কথা। তো ল্যাগের কারণে আমি স্নাইপার দিয়ে শটই কানেক্ট করতে পারতেছিলাম না। বাট দেখো এনিমিটা আমার উপর তো মানে ফুল ফিল নির্যাতন চলতেছে, নির্যাতন আর কত করবি ভাই, মানে মাকড়সা মাকড়সা তো দেখলেই ভাই আমার পুরা রাগ ওঠে। তো যাই হোক গাইজ এদিকে আমি এনিমিটাকে এখানে ওয়াইপ আউট করে ফেলে তিনটে শট দেওয়ার পর। আর গাইজ এখানে আমি এডাব্লিউএমটা রেখে দিই আপাতত, মানে ভালো কোনো গান পাইলে এটা চেঞ্জ করে ফেলবো। এদিকে আমার টিমমেটের হেলথের অবস্থা পুরো বারোটা বেজে গেছে, তো আমি তাকে নিয়ে এখন জোনের মানে সেফ জোনের দিকে চলে যাবো আর কি। এম ফাইভ নাইন জিরোতে আমি কিন্তু টপ ওয়ান ধরবো কিছুদিনের মধ্যে। আর গাইজ তোমরা অবশ্যই কিন্তু একটু সাপোর্ট করবা। আর টপ ওয়ান ধরার পর সেটা ভিডিও অবশ্যই আমি আনবো, তোমরা চাও বা না চাও অবশ্যই তোমরা কিন্তু দেখতে চাও বা সেটা আমি আশা করি। এন্ড গাইজ টপ ওয়ান যাওয়ার পর আমরা টপ ওয়ান টাইটেলটা পেয়ে যাবো সোমবারের মধ্যে। আর গাইজ টপ ওয়ান পাই পেয়ে কি করবো, আমি আমার আইডিটাই সেল দিয়ে দিব। তো মেন চ্যানেলে এটা নিয়ে ভিডিও আসবে হয়তো, তো তোমরা যারা যারা জানতে চাও তো তোমরা মেন চ্যানেলে চলে যেতে পারো। গাইজ এদিকে দেখো আমরা মাত্র মানে আটটা কিল নিয়ে বসে আছি এখনো, আর মাত্র পাঁচটা এনিমি অ্যালাইভ। তো আমাদেরকে এখন কিল করতে হবে ওরা ধরা। দেখো সামনে দুই দুইটা এনিমি। তো আমি চাইতেছিলাম এখান থেকে স্নাইপার দিয়ে একটা এনিমিকে শট লাগানোর, বাট ট্রাই করতেছি ঠিকই এনিমির গায়ে লাগতেছে না। দেন একটা শট লাগালাম, তারপর আমার টিমমেট হয়তো একটা এম ফাইভ নাইন জিরো দিয়ে শট দিয়েছিল, দেন আমি কিলটা ইজিলি সিকিউর করে ফেলি। তো লাস্ট আরো একটা এনিমি সামনে, এটাকে মারতে পারলে আমার হয়ে যাবে সাতটা কিল। এন্ড গাইজ এটাকে আমি প্রচুর ড্যামেজ দিয়ে দিয়েছি। এখন যদি আমার হারামখোর টিমমেট কিলটা না চুরি করে তাইলে হবে। এন্ড গাইজ ভাই এখন তো কিলটা চুরি হবে, দেখো আমার কি রিকলটা করতেছে, মানে গাইজ এত পাওয়ারফুল একটা গান এরকম রিকল মানে রিকল করলে কেমনে হবে। তো যাই হোক গাইজ এখানে কিন্তু আমাদের ছয়টা কিল হয়ে গেছে, আর আমার টিমমেটের হয়তো চারটা কিল মেবি। তো আমাদের দশটা কিল অলরেডি হয়ে গেছে, আর মাত্র তিনটা এনিমি অ্যালাইভ। তো তিনটা এনিমিকে কিল করতে পারলে আমাদের ম্যাচটা বয়া। আর গাইজ এখানে আমি একটা বোকামি করে ফেলি, মানে আমি পকেট ব্যান্ডিং এ ঢুকে অনেকগুলা লুট করতেছিলাম, বাট আমার কাছে ভরপুর লুট ছিল। তারপর কেন জানি না পকেট ব্যান্ডিং এ মানে আমার লুটের একটা লুপ তো এই লুপে আমি এখানে নকডাউন হয়ে যাই। দেন আমার টিমমেট আসে আমাকে রিভাইভ দেয়, বাট এনিমিগুলো এফজিএল টেফজিএল মেরে একদম স্কেলার টিস্কেলার মেরে আমাদের ওয়ালগুলো একদম ফুটিয়ে দেয়। তারপর ওরা আবার শর্ট রেঞ্জে চলে আসে এখানে। দেন গাইজ এখানে দেখো কি হয়, মানে একটা এনিমি এখানে মনস্টার ট্রাক নিয়ে চলে আসে আর এটাকে আমি ফুটাইতে ব্যস্ত, আর এই প্লেয়ারটা এখানে পলাইতে থাকে আর উপর থেকে আমাকে আরেকটা এনিমি হেডশট দিয়ে দেয়। আর তারপর আমার টিমমেট বেচারা এখানে আসে আবার, আবার এসে আমাকে রিভাইভ দেয়। এন্ড then again আমার হেলথটা রিকভার করতে হবে, এই জন্য আমি ওয়াল টল মেরে একদম প্যাক হয়ে যাই। আর এনিমিগুলো রাশ দিয়ে দেয়, আর এদিকে আমার টিমমেটেরও হেলথ নাই, আমার হেলথ নাই। তারপর এখানে দেখো কি হয়, মানে আমি ভাবছি যে এখানে তেমন একটা পানি নাই, তো জাম্প শট দিতে গিয়ে আমি একদম মানে আমি শীতকালে গোসল করে ফেলি আর এনিমিটা আমাকে এই সুযোগে ক্লিয়ার করে দেয়। যদি পানি না থাকতো তাহলে তো আমি ওয়াল টল ফেলতে পারতাম, মানে শর্ট কানেক্ট করতে পারতাম, বাট আমি পানিতে পড়ে যাই আর এদিকে আমি মারা গিয়ে যাই। তো যাই হোক গাইজ, এই ম্যাচে আমি ফুল প্লাস পেয়ে যাই, মানে আশি প্লাস পেয়ে যাই। তো guys M five nine zero গানে টপ ওয়ান প্লেয়ারের সাথে একটা ওয়ান ভার্সেস ওয়ান করা যায় নাকি সেটা একটু তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর হ্যাঁ গাইজ, এই প্লেয়ারটা মাইক অন করতেছিল না, জানি না কোথায় ওর সমস্যা। তো কি মনে হয় গাইজ, ওয়ান ভার্সেস ওয়ান যদি করি কে জিতবে, আমি নাকি সে? আর হ্যাঁ গাইজ, কিছুদিন পরে আমরা কিন্তু একদম এম ফাইভ নাইন জিরো গানে টপ ওয়ান চলে যাব, মানে গাইজ বেস্ট শর্ট গান এই এম ফাইভ নাইন জিরো, আর এইটাতে আমরা চলে যাব টপ ওয়ান, মানে গাইজ একদম বাংলাদেশে টপ ওয়ান। তো এই গানটা যারা যারা চালাতে পারো তারা তো একদম প্রো প্লেয়ার, আর যারা চালাতে পারে না তাদের কথা কি বলবো, মানে এই গানটা অনেকে একদম ইউজ করতে পারে না। তো গাইজ আমরা কিছুদিনের মধ্যে একদম গাইজ বাংলাদেশে টপ ওয়ান চলে যাবো, আর সেই ভিডিওটা তোমরা চাও না গিয়ে সেটা একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্তই, তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। এই দাঁড়াও দাঁড়াও, চলে গেল নাকি? সাবস্ক্রাইবটা করে দাও আর লাইকটা তো অবশ্যই, and comment your best part.